আসসালামু আলাইকুম, এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
২৯শে এপ্রিলের মধ্যে সৌদি ত্যাগ করার নির্দেশ বাংলাদেশ ও ১৪ দেশের নাগরিকদের। মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে যে অনুমোদিত তারিখের পরে অর্থাৎ ২৯শে এপ্রিলের পরে সৌদি আরবে অতিরিক্ত সময় অবস্থান করা আইনগত লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। দোষী সাব্যস্ত বিদেশিদের উপর কঠোর শাস্তি আরোপ করা হবে। সম্প্রতি সৌদি আরব, ভারত, পাকিস্তান সহ ১৪টি দেশের ভিসা সাময়িকভাবে নিষিদ্ধ করেছে, যাতে অবৈধ উমরা হজ করতে আসা যাত্রীদের ভিড় মক্কা বা সারা দেশে জড়ো না হয়। এখন সৌদি আরবে হজ উমরা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে যারা উমরা ভিসা পেয়েছেন তাদের ২৯ এপ্রিলের মধ্যে উমরা সম্পন্ন করে নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। মন্ত্রণালয় তাদের আদেশে বলেছে যে ২৯শে এপ্রিল হবে বিদেশি উমরা যাত্রীদের দেশ ত্যাগ করার শেষ দিন। এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এবছর উমরা পালনকারীর জন্য সৌদি আরবে প্রবেশের শেষ তারিখ ১৩ এপ্রিল নির্ধারণ করা হয়েছে, যেখানে হজের সময়সীমা ২৯ এপ্রিল শেষ হবে। এই সময়সীমার পরে সৌদি আরবে অবস্থানকারী হজযাত্রীদের দেশটির ভিসা এবং হজযাত্রীদের নিয়ম লঙ্ঘনকারী হিসেবে বিবেচনা করা হবে। লঙ্ঘনের জন্য জরিমানাও করা হবে। জরিমানা তারা বলা হয়েছে যে ব্যক্তি এই নিয়ম লঙ্ঘন করবেন, কোম্পানি এবং উমরা পরিষেবা প্রদানকারীদের ১ লক্ষ সৌদি রিয়াল অর্থাৎ ২২ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা যেতে পারে, আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। সৌদি আরব এমন এক সময় এই পদক্ষেপ নিয়েছে যখন তারা বার্ষিক হজযাত্রাকে আরামদায়ক করার প্রস্তুতি ব্যস্ত। সৌদি আরবের লক্ষ্য অবৈধ হজযাত্রীদের মক্কা যাওয়া রোধ করা। গত বছর মক্কায় প্রচুর ভিড়ের কারণে পদদলিত হওয়ার ঘটনা ঘটে, যার ফলে ১২০০ জন প্রাণ হারিয়েছিল। এটি বিশ্বব্যাপী সৌদি আরবের সুনাম নষ্ট করেছিল। এই বিষয়টি মাথায় রেখে সৌদি আরব এই দ্রুত সিদ্ধান্ত নিয়েছে। তার মানে যারা সৌদি আরব গিয়েছেন উমরা করতে বা অন্য কোনো বিষয়, অবশ্যই আপনাদেরকে ২৯শে এপ্রিলের আগে, ২৯শে এপ্রিলের ভিতরে দেশ ত্যাগ করতে হবে, নয়তো জরিমানার কবলে পড়বেন।
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।